আমার 7 বছরের শিশু, সে বলছে মা তুমি কোথায় যাচ্ছ? আমি বলছি বাবু আমার মানে আমাদের দুঃখের দিন মনে হয় শুরু হলো।
তো এই যে 1803 জন যারা আপনারা এখানে আজকে এসছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে, কিন্তু মুখ্যমন্ত্রী তো এখানে নেই।
না, যতদিন না দেখা করবেন আমরা এইভাবে অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করে বসে থাকবো। আমাদের সংসার চলবে কী করে? আমরা না খেতে পেয়ে মারা যাব।
মানে এই যে 15,403 যাদের ওএমআরটা পাবলিশ হয়েছে আপনি তাদের কথা বলছেন।
পাবলিশ, তার মধ্যে তার ইনভিজিলেটরের সই নেই, সিগনেচার নেই, তাহলে সে কি করে যোগ্য হতে পারে?
আচ্ছা,
আপনি বলুন, সে আদৌ কি পরীক্ষা দিয়েছে? সে কিন্তু স্কুলে যাচ্ছে, আর আমি স্কুলে যেতে পারছি না, আমার ওএমআরও পাবলিশড হয়নি, কিন্তু আমি রাস্তায় বসে আমাকে অবস্থান বিক্ষোভ করতে হচ্ছে। এর থেকে বড় দুঃখের বিষয় কি হতে পারে?
যে 17,000 যাদেরকে বলা হচ্ছিল যে তারা স্কুলে যাবে 31শে ডিসেম্বর পর্যন্ত, তারপরে আমরা দেখলাম যে 15,403 তাদের নামের তালিকা গেল ডিআই অফিসে, বাকিদের নাম গেল না। কেন? মানে এটা এসএসসি কিসের ভিত্তিতে করলো?
কিসের ভিত্তিতে করলো আমরা জানি না, কিন্তু প্রথমত বলেছিল যে ব্রাত্য বসু 17,206 জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, কিন্তু দেখলাম যে পরবর্তীকালে দেখলাম যে একটা আবার এলো যে ফার্স্ট সেকেন্ড থার্ড লিস্ট দেওয়া হবে, আর চতুর্থ থেকে শেষ পর্যন্ত এখন দেওয়া হবে না। কিন্তু তারপর কিছুদিনের পর দেখলাম যে 15,000 কত কত 15,000 না কত
যেটা বলছি ওই যেটা 17,206 জনের কথা বলা হয়েছিল, যে সেখানে বলা হয়েছিল যে আমরা তার থার্ড কাউন্সিলিং পর্যন্ত আমরা
6 জন
থার্ড কাউন্সিল পর্যন্ত বৈধ, তারপর থেকে
বৈধ, তারপর বৈধ নয়।
অবৈধ,
বৈধ নয়।
কিন্তু দেখা গেল তারপরে এই যে 15,000 কত সামথিং এটা নিয়ে মানে লিস্টে নাম এলো, তাদের ওই থার্ড কাউন্সিলিং পরে এইট কাউন্সিলিং পর্যন্ত তাদেরকে নিল, কিন্তু যাদের না সবাইকে
ফার্স্ট সেকেন্ড থার্ড দেওয়া হয়
মানে এই যে 15,403 জনের নাম পাঠানো হলো, এদের মধ্যে যাদের নাম বাদ পড়া হলো, মানে আজকে যারা আপনারা এখানে এসেছেন, আপনারা কোন কাউন্সিলিং এ ছিলেন?
নয়, আমরা ফার্স্ট কাউন্সিলে, আমরা ফার্স্ট আমাদের প্রায় এখানে রয়েছে ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিং এখন প্রায়, কিন্তু আমাদের নাম আসার কথা ছিল, কিন্তু আমাদের নাম বাদ দিয়ে এইট কাউন্সিলিং পর্যন্ত নাম নিয়ে এই যে আমরা ওই যে 1800 সামথিং এটা আমরা বাদ গেছি, তার মধ্যে যে একেবারেই যারা র্যাঙ্ক জাম্পিং আর আউট অফ প্যানেল তারা 223 জন ছিল, কিন্তু তারা তাদের তাদের বাদ যাওয়ার কথা, বাকি বাদ বাদ জন সবার নাম থাকার কথা, কিন্তু আমাদের এই নাম নেই।
ফার্স্ট কাউন্সিলিং এ ছিলেন, তাদেরও আপনাদের নাম বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, 1803। হ্যাঁ, মানে এই যে 17,206, তার মধ্যে আপনি যে সংখ্যাটা বললেন 200 সামথিং, এই সংখ্যাটা বাদ যাওয়ার কথা ছিল, কিন্তু তার পরিবর্তে দেখা যাচ্ছে যে ফার্স্ট কাউন্সিল সেকেন্ড কাউন্সিলিং এ যারা ছিল সেই সংখ্যায় 1803 জনকে বাদ দেওয়া হয়েছে।
বাদ যাওয়ার কথা ছিল। হ্যাঁ, এই থার্ড কাউন্সিল, এই এখানে যারা রয়েছে থার্ড কাউন্সিলের মধ্যে তাদেরকে এই ওই যে 1700 সামথিং তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
আচ্ছা দাদা, আমি একটু আপনার সাথে কথা বলবো। এই যে 1803 জন যারা আপনারা এখানে আজকে এসছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে, কিন্তু মুখ্যমন্ত্রী তো এখানে নেই।
আমরা তো এসেছিলাম ডেপুটেশন জমা দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, কিন্তু উনি তো আমাদের এসে শুনলাম উনি নেই, বেরিয়ে গেছেন। আমরা শান্তিভাবে বা সুন্দরভাবে আমরা ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ আমাদের সেইভাবে সহযোগিতা করেনি। তার জন্য আমরা অবস্থান বিক্ষোভ করে এখানে দাঁড়িয়েছি। আমাদের কয়েকজন শিক্ষক মহাশয়কে পুলিশ প্রিজম ভ্যানে তুলে নিয়ে গেছেন, তাদেরকে এখনও ছাড়েনি। তাদেরকে ছাড়লে আমরা ডেপুটেশনের জন্য যাব, এই জন্য আমরা এখনও বসে অবস্থান বিক্ষোভ করে বসে আছি।
মানে নিজেদের যোগ্য শিক্ষক শিক্ষিকা আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে এসেছেন, তাদেরকে আজকে সমাজের মেরুদণ্ডকে কিনা প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে টেনে হিঁচড়ে পুলিশ প্রিজম ভ্যানে তুলে নিয়ে গেছে। আমাদের শিক্ষক মহাশয়দের প্রিজম ভ্যানে তুলে নিয়ে গেছেন প্রায় 200 জন মতো, 200 জন মতো।
200। এখানে এসে যেটা জানতে পারছি যে এখানে আপনারা যারা আছেন তারা প্রত্যেকে ফার্স্ট কিংবা সেকেন্ড কাউন্সিলিং এ, তাহলে আপনাদের কেন বাদ দেওয়া হলো?
আমি নিজে ফার্স্ট কাউন্সিলিং গেছি। সেটা আমরা 4 দিন ধরে এসএসসি অফিসে অবস্থান বিক্ষোভ করছি। কোনোভাবে এসএসসি চেয়ারম্যান কোনোভাবে আমাদের সঙ্গে দেখা করেননি, উনি অফিসেও আসেননি। তাহলে বাধ্য হয়ে আমরা মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে
সুপ্রিম কোর্ট থেকে যাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে সেই সংখ্যাটা তো এই 17,206।
হ্যাঁ, তাদের মধ্যে আমরা ছিলাম, কিন্তু কী কারণে আমাদের বাদ দেওয়া হয়েছে সেই সার্টিফাই কপিটা আমাদের দরকার এখন।
17,206
আমাদের কী কারণে বাদ দিয়েছে সেই সার্টিফাই কপিটা আমাদের দিয়ে দিন, আমরা তারপর দেখে নেব।
আপনারা তো ব্রাত্য বসুর বাড়িতেও গিয়েছিলেন,
গেছিলাম, কিন্তু উনিও আমাদের সঙ্গে সেইভাবে দেখা করেনি, কোনোভাবে যোগাযোগও করেননি। তাই বাধ্য হয়ে আমরা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্নায় বসছি।
এরপরে কি করবেন যদি এনারা কোনো রকম
না, যতদিন না দেখা করবেন আমরা এইভাবে অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করে বসে থাকবো। আমাদের সংসার চলবে কী করে? আমরা না খেতে পেয়ে মারা যাব।
এবং সাথে সাথে আইনি লড়াই করব আমরা। আমাদের নামে কোনো যে অভিযোগ আনা হচ্ছে সেটা সুপ্রিম কোর্টে স্যাটিসফাই নয়, সেই সুপ্রিম কোর্ট প্রমাণ করতে পারেনি, তাহলে তো সেখানে স্যাগ্রিগেশন হয়ে গেছে, হয়ে যেত, নতুন করে এখানে করতে হতো না। একটা আনুমানিক ভিত্তিতে আমাদেরকে স্যাগ্রিগেশন আলাদা করে দিই।
আলাদা করে দিতে চাইছি, কোনো কারণ ছাড়াই।
মানে কোনো কারণ ছাড়া?
কোনোভাবে চেয়ারম্যান আমাদের সঙ্গে দেখাই করেন। আমরা 4 দিন, আজকে 5 দিন ধরে এসএসসি অফিসের সামনে বসে আছি। কোনো
অনুমান ভিত্তিতে কাউকে আলাদা করা যায় এইভাবে? অনুমান ভিত্তিতে কোনোদিন আলাদা করা যায়? আমরা এভাবে আইনি লড়াই লড়বো এর জন্য।
তাদের প্রত্যেকেরই ফার্স্ট এবং সেকেন্ড কাউন্সিলিংয়ে
আমার ফার্স্ট কাউন্সিলিংয়েই আমার র্যাঙ্ক আছে এবং আমার 17,206-এর মধ্যেও নাম ছিল। হঠাৎ করে আমাদের ঘোষণা করা হয় যে আমার নেই, 15,206 আছে, তার মধ্যে আমার নাম নেই। হঠাৎ করে আমরা জানতে পারলাম। অথচ আমারই স্কুলের সহকর্মী 9 নবম দশমের শিক্ষক, তাদের ওএমআর পাবলিশড হয়েছে। আমি 11-12-এরই মানে শিক্ষিকা, তো তাদের ওএমআর পাবলিশড হয়েছে। তার ওএমআর যেটুকু, যদিও ওএমআর অরিজিনাল নয়, তবু ওই সকল যোগ্যদের মধ্যে ওএমআরে ইনভিজিলেটরের সিগনেচার নেই, রোল নাম্বার ভুল
মানে এই যে 15,403 যাদের ওএমআরটা পাবলিশ হয়েছে আপনি তাদের কথা বলছেন।
পাবলিশ, তার মধ্যে তার ইনভিজিলেটরের সই নেই, সিগনেচার নেই, তাহলে সে কি করে যোগ্য হতে পারে?
আচ্ছা,
আপনি বলুন। সে আদৌই কি পরীক্ষা দিয়েছে? সে কিন্তু স্কুলে যাচ্ছে, আর আমি স্কুলে যেতে পারছি না। আমার ওএমআরও পাবলিশড হয়নি, কিন্তু আমি রাস্তায় বসে আমাকে অবস্থান বিক্ষোভ করতে হচ্ছে। এর থেকে বড় দুঃখের বিষয় কি হতে পারে? আমি আমার শিশু সন্তানকে ছেড়ে আজকে আমাকে অবস্থান বিক্ষোভ আমার 7 বছরের শিশু, সে বলছে মা তুমি কোথায় যাচ্ছ?
কত ছোট আপনার সন্তান?
আমি বলছি বাবু আমার মানে আমাদের দুঃখের দিন মনে হয় শুরু হলো। মাননীয়ার কাছে একটু মানে আমাদের অনুরোধ যে আমাদের চাকরিটা তিনি যেন ফিরিয়ে দেন, আমাদের চাকরিটা তিনি ফিরিয়ে দেন, আমাদের সার্ভিসটা যেন ব্রেকআপ না করেন।
মানে
অন্তত 3 দিনের মধ্যে আমাদের না যোগ্যদের, আমরা প্রত্যেকেই যোগ্য, যোগ্যদের লিস্টটা যেন আমাদের পাঠিয়ে দেন ডিআই অফিসে।
সুপ্রিম কোর্ট থেকে তো বলা হয়েছে এই 17,206 প্রত্যেকেই তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুল যেতে পারবে,
প্রত্যেকেই যেতে পারবে। এবং আমাদের সুপ্রিম কোর্টে দুর্নীতির কোনো প্রমাণই হয়নি। যদি প্রমাণ হতো তাহলে আমাদের সেখানেই কিন্তু ধরতো আমাদেরকে, কিন্তু প্রমাণ হয়নি।
এসএসসি এটা কিসের ভিত্তিতে করছে? এই 1803 যাদেরকে বাদ দিয়েছে এসএসসি এটা কিসের ভিত্তিতে করছে?
আমরা মানে জানাই নেই, আমাদের অজানা, বুঝতে পারলাম না। এসএসসি শিক্ষামন্ত্রী মানে আমাদের ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী বললেন যে সন্ধ্যের মঙ্গলবার দিন, সম্ভবত আমরা মঙ্গলবার দিন এসেছিলাম আন্দোলনে, 17,206 যোগ্য। আমরা মনে মানে আমরা বললাম না, মনে শান্তি নিয়ে আমরা বাড়ি ফিরলাম। ফিরছিলাম, হঠাৎ আমরা রাস্তায় দেখলাম যে 15,206, হ্যাঁ 403, হ্যাঁ 15,403 যোগ্য, আর বাকি আমাদেরকে নাম বাতিল করা হলো।
403, 15,403।
কিসের চাপে? কারোর কোনো রাজনৈতিক দলের চাপে না, যারা যোগ্যদের মধ্যে, যোগ্যদের যাদেরকে বলা হচ্ছে সকল যোগ্য, তাদের মধ্যেও যে মানে হয়তো বলবো অযোগ্য, তো তারা আমাদেরকে এরকমভাবে বাতিল, মানে ইচ্ছাকৃতভাবে বাতিল করে দিতে চাইছে।
প্রথমে তো এসএসসি বৈঠক থেকে বলল যে এই থার্ড কাউন্সিলিং পর্যন্ত বৈধ আমরা বলছি, তারপর থেকে অবৈধ। এখন দেখা যাচ্ছে যে আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই এই থার্ড কাউন্সিলিং এর
মধ্যে, কিন্তু ফোর্থ কাউন্সিলিং ব্যাপার, বিষয়টা হচ্ছে ফোর্থ কাউন্সিলিং থেকেই যারা এইট কাউন্সিলিংয়ের মধ্যে আছে তারা প্রত্যেকের নাম আছে এবং তাদের ওএমআরেও যথেষ্ট যথেষ্ট বললাম, এই যে আপনাকে কিছুক্ষণ আগেই বললাম, আমার স্কুলেরই সহকর্মী যার ওএমআরে ইনভিজিলেটরের সিগনেচার নেই, কি করে সে যোগ্য হতে পারে আমাকে বলুন, কি করে যোগ্য হতে পারে সে?
তারা প্রত্যেকের নাম ওই লিস্টে আছে। এরপরে আপনারা কি করবেন? সরকার আজকে এখানে এসছেন, মুখ্যমন্ত্রী বাড়িতে নেই এবং কোনো রকম যে আপনাদের সঙ্গে ফোনে কথা সেরকম কিছু জানতে পারা যাচ্ছে না। এরপরে কি করবেন যদি সরকার কোনো রকম আপনাদের সাথে কথাই না বলেন এই বিষয়ে?
আমরা এই অবস্থান বিক্ষোভ আমরা চালিয়েই যাব, আমরা অবস্থান বিক্ষোভ আমরা চালিয়েই যাব।
এখানে জীবন দিতে হবে। ম্যাডাম, আমি 2016 প্যানালে 9, 10 SLSTতে সেখানে আমার 135 র্যাঙ্ক ছিল লাইফ সায়েন্সে। 11, 12-এ আমার র্যাঙ্ক ছিল, তাতে ফার্স্ট কাউন্সিলে আমার চাকরি হয়। আমি 2014 সালে প্রাইমারি টেট কোয়ালিফাই করেছি, আর আপার প্রাইমারি কোয়ালিফাই করেছিলাম, কিন্তু সেকেন্ডবারই সেটা আপার প্রাইমারি ক্যান্সেল হওয়ার জন্য তারপরে পরীক্ষা দিইনি, কারণ একটা চাকরি করছি। 11, 12-এ যেহেতু চাকরি করছি, আর আমি 9, 10-এ জয়েনিং করিনি। তো এই অবস্থায় মাঝ রাস্তায় যদি আমাদের এভাবে ছেঁটে ফেলা হয়, আমার বউ বাচ্চা, আমার বউ ওয়াইফ প্রেগনেন্ট, সে 8 মাসের প্রেগনেন্ট, আমার বাবা এগুলো শুনে দুবার হার্ট অ্যাটাক হয়েছে, মা কোমর ব্যথা, দাদা খাটাখাটনি করেন, তিনটা ভাইজির পড়াশোনা সব দায়িত্ব আমার উপর ছিল। এই মাঝ রাস্তায় আমরা এসে আমরা কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমাদের সম্পূর্ণভাবে আমরা নির্ভেজাল হয়ে আমি সম্পূর্ণ সব ভালোভাবে পরীক্ষা দিয়েছি। তারপর
কি বলবেন সরকারকে, এখন কি বলতে চান?
মানে মাননীয়ার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে অনুরোধ, ওনারা যাতে আমাদের সবাইকে রক্ষা করুন। আমাদের লিস্ট ডিআই অফিস থেকে যেভাবে পাঠিয়ে দেওয়া, সবাই পাঠিয়ে দিয়েছেন, আমাদেরও পাঠিয়ে দেওয়া, আমরা বেঁচে যাই তাহলে। নাহলে আমাদের এইখানে বসে বসে পথ রাস্তায় বসে বসে জীবন দিয়ে দিতে হবে, আর কিছু রাস্তা নেই আমাদের।
তিনি যেন আমাদের পেটের খাবারটা অন্তত না মারেন, এটাই তার কাছে অনুরোধ আমাদের।
আমার লোন আছে, প্রত্যেক মাসে EMI দিতে হয়, কোথা থেকে বাঁচবো, কী করব, এই অবস্থায় কী করব? মরা ছাড়া আর কিছু উপায় নেই আমাদের, জীবন দিয়ে দিতে হবে এখানে।